আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat kutir এবং রেখমনের চ্যানেলের পক্ষ থেকে চলে এলাম আপনাদের জন্য কাশ্মীরি শাড়ি, কাশ্মীরি ওয়ার্কের খুবই সুন্দর চমৎকার দেখার মতো। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা সিল্ক ফ্যাব্রিক্স, এটা অরিজিনাল কাশ্মীরি ফ্যাব্রিক্স। সাথে পাচ্ছেন কাশ্মীরি ওয়ার্কের কাজ এবং সারোস্কি স্টোন, এই যে গোল্ডেন কালার সারোস্কি স্টোন, পুরো শাড়িটা জুড়ে কাজ করা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার শাড়ির পুরো জমিনটা এভাবে কাজ করা থাকবে। এই যে দেখেন চমৎকার করে আমি আপনাদেরকে যদি শাড়িটা ক্লোজলি দেখিয়ে দিই, পুরো শাড়িটা জুড়ে কিন্তু আপনার খুব সুন্দর করে একটা কাজ রয়েছে। আর কুচির অংশেও কিন্তু খুব চমৎকার করে কাজ পাচ্ছেন। এই যেটা পুরো শাড়িটা জুড়ে থাকবে এইভাবে কাজ। আর এটা অরিজিনাল কাশ্মীরি সিল্ক ফ্যাব্রিক। আর এটা ব্লাউজটা দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর চমৎকার করে করা। ব্লাউজের দুই হাতা এবং ব্যাক পার্টে কাজ থাকবে। তো এই কাশ্মীরি সিল্ক ফ্যাব্রিক্সের এই শাড়িগুলো আপনারা পারচেজ করতে পারবেন আমাদের রেখমনে এবং Tat kutir শপে চলে আসতে পারবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, 5500 টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কাশ্মীরি ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে খুব চমৎকার একটা কালার। এগুলো কিন্তু যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার মতো। ওকে, কাজগুলো দেখুন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিংটা দেখুন কত চমৎকার নিখুঁতভাবে কাজ করা, নিপুণ হাতের ছোঁয়া রয়েছে প্রতিটা ভাঁজে। আর এই হচ্ছে আরেকটা জাম কালার, এটা কিন্তু আপনার জাম কালারের উপর ম্যাচিং সুতার কাজ করা, সাথে সারোস্কি স্টোন থাকবে। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 5500 টাকা, 5500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে, পাশাপাশি আপনারা শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা এলিফেন্ট রোড। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটি কালার, লাস্ট ওয়ান কালারটা, মোট চারটা কালার পাবেন, চারটা কালার দেখার মতো। এটা হচ্ছে একটু লালচে টাইপের, লালচে মেরুন যেটা, এটাও কিন্তু খুব সুন্দর। ফর্সা আর কালো নেই, সব গায়ের সাথে মানানসই প্রত্যেকটা আপনার ডিপ সেট আপের কালারগুলো। কলকা স্টাইলের পুরো শাড়িটা কাজ করা, চারটা কালার, চারটা কালারই আপনাদের দেখাই দিচ্ছি। এখান থেকে যেটাই পারচেস করবেন মাত্র 5500 টাকা অফার প্রাইস। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।